হাটের মধ্যে যাতায়াতের পথে ধাক্কা, তা থেকে হাতাহাতির সূত্রপাত, তাই বলে ছুরি দিয়ে আঘাত। মানুষ কি এখন এতটাই হিংস্র হয়ে উঠছে? হাটের মধ্যে যাতায়াতের পথে ধাক্কা লাগাকে কেন্দ্র করে বচসার জেরে এক যুবককে ছুরি চালিয়ে আঘাত করার ঘটনা ঘটেছে মন্তেশ্বরের পুটশুরি এলাকায়। আহত অবস্থায় ওই যুবক মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। আহত যুবক রাহুল শেখের বাড়ি স্থানীয় আজাহারনগর এলাকায়। থানা সূত্রে জানা গিয়েছে, প্রতি মঙ্গলবার পুরশুটি বাজারে হাট বসে। রাহুলের বাবা খায়রুল শেখ হাটে ব্যবসা করেন। তিনি বলেন, কিছু টাকার প্রয়োজন হয়, বাড়িতে ফোন করে সে কথা জানানো হয়। ছেলে রাহুল টাকা নিয়ে আসছিল। হাটের মধ্যে আসার সময় ধাক্কাধাক্কি লাগে, আর এরপরেই বচসা বাঁধে। সে সময় ওই যুবক একটি ছুরি নিয়ে তার পেটে ও পিঠে আঘাত করে। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে মন্তেশ্বর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে এসে চিকিৎসার ব্যবস্থা করে। অভিযুক্ত যুবকের সন্ধান চালানো হচ্ছে বলেই জানিয়েছে পুলিশ। আহত যুবকের বাবা আমাদের কি জানালেন দেখুন।
ছেলের কি ঘটনা ঘটেছে?
আমার ছেলেকে আমি ফোন করে ডাকছিলাম যে এরা বাসে টাকা যাবে, টাকাটা গিয়ে বাসে দিয়ে আসবে। আজকে হাট বার আমি ব্যবসা করি পুরশুড়ি বাজারে, আমি হাটে মাল বেচছিলাম।
কোথায় ব্যবসা করেন? দিয়ে
আমার ছেলে টাকাটা এরা বাসে দিতে যাবে বলে বারোটা পঞ্চান্ন গাড়ি, ওকে আমি পঁয়ত্রিশে ফোন করে আয়, সাইকেল নিয়ে আসে আজানগর থেকে।
হ্যাঁ, কোথা থেকে আসছিল? আজানগরতে। দিয়ে
বারোটা পঁয়ত্রিশ নাগাদ আমি ফোন করে আসছিলো, আসার মানে ওইখানে বাজারে হয়তো গায়ে হয়তো ঠেকেছে কি ঠেকেনি আমি জানি না, বাজার ছিলাম। তারপর ওকে আচমকা করে ছুরি তুলে মারে।
কে মারে?
তেঁতুলের একটা ছেলে, না নাম জানি না,
তার নাম জানেন? তাকে মানে চিনতে পেরেছেন?
আমি দেখিনি, কিন্তু পাবলিক ধরেছে।
পাবলিক ধরে রেখেছে।
হুম,
তা তার গায়ে গা ঠেকে গিয়েছিল নাকি?
কি ওরকম কিছু একটা হবে।
দিয়ে প্রতিবাদ বলেছিল নাকি?
প্রচুর হাটে আজকে ষষ্ঠীর হাট, প্রচুর হাটে ভিড়, ভিড়ের মাথা ঠেকতেই পারে।
প্রতিবাদ দিয়ে বলেছিল প্রতিবাদ করে।
হ্যাঁ, ওইরকম কিছু একটা হয়েছে।
দিয়ে কোথায় কোথায় মেরেছে?
পেটে এক জায়গায় মেরেছে আর বাউলে এক জায়গায় মেরেছে।
আপনার ছেলের নাম কি?
রাহুল শেখ, আজারনগর।
বাড়ি? দিয়ে আহত হয়েছে খুব?
হ্যাঁ, আহত হয়েছে, মন্তেশ্বর হসপিটালে চিকিৎসাধীন।
দিয়ে তারপর কোথায় নিয়ে গেছেন? দিয়ে এখন কি চিকিৎসা দিন? তা থানায় কেস করেছেন?
থানায় কেস করেছে, তো সেই ছেলেটাকে থানা নিয়ে এসছে।
ধরে এনেছে?
হুম,
তা অভিযোগ করেছেন?
হ্যাঁ, অভিযোগ করেছি।
পুলিশ গিয়েছিল ঘটনাস্থলে?
আর ঠিক বলতে পারছি না, আমি এখানে চলে এসেছিলাম, আমি ছেলেকে নিয়ে হসপিটালে চলে এসেছিলাম।
হ্যাঁ, তাহলে তা আপনি কি চাইছেন?
কেস এটা শাস্তি হোক,
বিনা দোষে আপনার ছেলেকে
বিনা দোষে আমার ছেলেকে একটা মাথা মারলে ওটা একটা শাস্তি হোক।
তাহলে ছুরি দু তিন জায়গায় মেরেছে নাকি?
দু জায়গায় মেরেছে, মেরে অনেকটা করে চিরেছে, মানে প্রায় পাঁচ ইঞ্চি এক জায়গায়, এক জায়গায় তিন ইঞ্চি গর্ত হয়েছে।
মেরে গর্ত হয়ে গেছে। দা আহত আপনার ছেলে খুব।
আমার ছেলে খুব আহত, মন্তেশ্বর হসপিটালে।
এখন কোথায় নিয়ে গেছেন? হসপিটাল। আপনার ছেলের কি নাম বলেন?
রাহুল শেখ।
আপনার কি নাম?
আমার নাম খায়রুল শেখ, আজাহারনগর।
বাড়ি? আচ্ছা।
মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, পশ্চিমবঙ্গ_সংবাদ।
আপনি কি ই রিক্সা কিনতে চান? ন্যায্য মূল্যে কোথায় কিনবেন বুঝতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। হেমতাবাদ টোটো সেন্টার ও রামপুরে অবস্থিত রাধাকৃষ্ণ অটোমোটিভ সেন্টারে আপনি পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ই রিক্সা একদম সুলভ মূল্যে। এখানে আপনি স্বল্প ডাউন পেমেন্টে মাসিক কিস্তিতেও এই ই রিক্সা কিনতে পারবেন। তাহলে আর কি চিন্তা করছেন? এক্ষুনি আসুন আমাদের সেন্টারে এবং আপনার পছন্দের ই রিক্সাটি ক্রয় করুন। যোগাযোগ করুন six two nine four three eight six seven one seven এই নম্বরে। এখানে ই রিক্সা ছাড়াও আপনি পেয়ে যাবেন ই রিক্সার বিভিন্ন পার্টস। আমাদের ঠিকানা শালবাগান, হেমতাবাদ, উত্তর দিনাজপুর। এছাড়াও আমাদের শাখা রয়েছে রামপুর মহারাজাতে।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
নার্সিং কলেজে ভর্তি চলছে। জিএনএম ও বিএসসি নার্সিং কোর্সে ভর্তি চলছে Raiganj Nightingale Institute of Nursing Science কলেজে। ভর্তির জন্য বা বিশদ জানতে যোগাযোগ করুন eight one zero one zero zero seven zero five eight. ঠিকানা গোবিন্দপুর, মিরুয়াল, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। সরকারি চাকরি পাওয়ার একমাত্র সেরা প্রতিষ্ঠান বাইস Institute of Competitive Exam Centre. আপনিও কি সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতি নিতে চান, কিন্তু পাচ্ছেন না সঠিক পথ নির্দেশক? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন বাইস ইনস্টিটিউটে। আপনার সাফল্যের চাবিকাঠি অপেক্ষা করছে এখানেই। বাইস ইনস্টিটিউটে অভিজ্ঞ শিক্ষকদের দ্বারা ছাত্রছাত্রীদের সরকারি চাকরির লিখিত পরীক্ষা, দৌড়, ইন্টারভিউ এবং মেডিকেল টেস্টের আদর্শ প্রস্তুতি দেওয়া হয়। ইতিমধ্যেই বাইসের অসংখ্য শিক্ষার্থী তাদের মনের মতো সরকারি চাকরি পেয়েছেন। তাই আর এদিক ওদিক সময় নষ্ট না করে আদর্শ প্রস্তুতির জন্য চলে আসুন বাইস ইনস্টিটিউট অফ কম্পিটিটিভ এক্সাম সেন্টারে।
যোগাযোগ করুন nine six three five four six one one zero three অথবা nine zero six four six eight seven two six four এই নম্বরে। ঠিকানা লক্ষণীয় মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আপনি কি মোবাইল কিনতে চান, কিন্তু অর্থের অভাবে আপনার স্বপ্নের মোবাইলটি নিতে পারছেন না? তাহলে আর চিন্তা করবেন না। মহারাজা হাট শনি মন্দিরের পাশে অবস্থিত রানা ইলেকট্রনিক্স মোবাইল দোকান আপনার জন্য এনে দিয়েছে সেই সুযোগ। এখানে যে কোনো কোম্পানির মোবাইল সুলভ মূল্যে কিস্তির মাধ্যমে আপনি কিনতে পারবেন। তাহলে আর কি ভাবছেন? এক্ষুনি আসুন আমাদের মোবাইল দোকানে। যোগাযোগ করুন nine eight five one seven four eight two seven four এই নম্বরে। এখানে মোবাইল ছাড়াও আপনি পাবেন যে কোনো কোম্পানির টিভি, ফ্যান, ফ্রিজ। ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলা জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন nine three eight two three zero seven four eight seven এই নম্বরে।